নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে সুন্দর একটি কেকের রেসিপি নিয়ে এসেছি। তবে এটা আমি প্রথমবার করছি, খুব ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু খুব ভালো হয়েছে। একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, ভিডিওটাকে পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনাদের কেকের ডিজাইনটা বা কেকটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এখানে ডবল হার্ট কেক বানাচ্ছি, চকলেট কেক। তো সেটার জন্য আমি দুটো কেক এক পাউন্ডের বেসের মধ্যে, এটা আড়াই পাউন্ডের টোটাল আছে কেকটা, তাই জন্য এক পাউন্ডের বেসের মধ্যে দুটো স্পঞ্জকে আমি ভাগ করে সমান ভাগে করে নিয়েছি। দুটো স্পঞ্জ কিন্তু একই মোল্ডে হবে, মানে একই মাপের মোল্ডে, যাতে ওটা শেপটা আসবে। আর এটা আমি যেভাবে করেছি এটা আড়াই পাউন্ডের, ওই জন্য এটা হাইটেড কেক হয়েছে। এটা চারটে স্লাইসে কেটেছি। বন্ধুরা, স্পঞ্জের রেসিপি আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই জন্য আমি আর স্পঞ্জটা দেখাই না। আর এটা এগ দিয়ে আছে। যদি আপনাদের স্পঞ্জের রেসিপি আবারও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। এর চারটে স্লাইসে কেটে স্পঞ্জটাকে সবসময় কিন্তু প্লেন ওয়াটার দিয়ে স্প্রে করে আর চকলেট দানা দিয়ে ক্রিম দিয়ে এটাকে আমি কোট করে নিচ্ছি। আর একটু চকো চিপস দিয়ে দিচ্ছি যাতে খেতে আরও ভালো লাগে। চকলেট কেক করলেই আমি কিন্তু চকো চিপসটা দিই, খুব ভালো লাগে, কাস্টমার আমার খুব খুশি হয়। তবে এটা আমার খুব একদম মানে পুরনো ছিল, কিন্তু ওরা জানতো না যে আমি কেকটা বানাই। যখন জানতে পেরেছে আমাকে পরপর কিন্তু দু তিনটে কেক অর্ডার দিয়েছে, ওদের খুব পছন্দ হয়েছে। তবে এটাও আমার কাছে প্রথম নতুন এই ডিজাইনটা, তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন, মোল্ডে যখনই কেক বানাবেন এইভাবে করে একটুখানি শেপ দিয়ে দিলে কিন্তু হাড়টা খুব সুন্দর লাগে। তাই জন্য আমি কিন্তু আবার আগেই বলেছিলাম আমি কেকের বেসটা একটুখানি বাড়িয়েই করেছি স্পঞ্জটা, যেহেতু শেপ দেবো বলে একটু এক্সট্রা হয়ে যাবে কেকটা, যেটা আমাদের ভাগ্যে পড়বে একটুখানি খেতে। যাই হোক, এটাকে এই দেখুন এভাবে করে আমি ক্রাম কোট করে নিচ্ছি। আর এটা পুরোপুরি চকলেটের হচ্ছে, তাই জন্য এর উপর দিয়ে চকলেট যাবে, অত বেশি করছি না। বড় বোর্ডে করেছি, এটা চার পাউন্ডের বোর্ডটার মধ্যে করেছি। এটা একটুখানি মানে বসাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, হাজব্যান্ডকে বলেছিলাম প্রথম থেকেই যে একটু পাশে থেকো, কেন আমি জানি আমি ঠিক শেপটা দিতে পারবো কি পারবো না। এই দেখো বন্ধুরা, একটা বেশ ওটা রেডি করে আর ওটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। আর একটু যেহেতু তাড়াহুড়ো করেছি, একই মোল্ডে, মানে আমার মোল্ডটা একটাই ছিল, তো তাই জন্য এটা একটু গরম ছিল, সেই অবস্থায় আমি এটা রিমুভ করেছি বলে ডিমোল্ড করেছি, তাই জন্য দেখো একটু সাইড দিয়ে ভেঙে গেছে। চকলেট কেক কিন্তু স্পঞ্জ খুব সফট হয়, একদম খুব সাবধানে এটা করতে হয়। গরম অবস্থায় তো কখনোই কাট করবে না কিংবা ডিমোল্ড করবে না, একটু ঠান্ডা হয়ে গেলেই করবে। তবে আমার হাতে সময়টা খুবই কম ছিল, আমার কেকের জিনিসটাও একটুখানি আনতে হয়েছিল, তাই জন্য দেরি হয়ে গেছিলো। যাই হোক, কেকটা কিন্তু খুব ভালোই সেট হয়েছিল আর কাস্টমার তো খুবই খুশি।
যাক গিয়ে এইভাবে দেখো আবার আমি শেপটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কেটে নিয়ে এটারও আমি ঠিক সে দেখো শেপটা কিন্তু লুকিয়ে যায় যেটা আমাদের মোল্ড থাকে, কিন্তু কেটে নিলে শেপটা খুব সুন্দর হয়। দুটোই কেকটাকে পাশাপাশি এভাবে করে বসিয়ে দিলাম। একটুখানি সাইডেরটা কেটে নিয়েছি, সেটা আমার আর সাহস হয়নি তোমাদের সাথে শেয়ার করার, কেন কি খুব যুদ্ধ করে এটা বসিয়েছি আমি। এই দেখো এইভাবে করে আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিল কাস্টমার, অদ্ভুত ছবিটা পাঠিয়ে আবার কিন্তু ডিলিট করে দিয়েছিলো। তারপরে আবার গিয়ে ইউটিউবে গিয়ে এই ছবিটা আমি বার করে এটাকে দেখে আবার করেছি। তবে যাই হোক দেখো এভাবে করে ডবল কেকটাকে বসিয়ে নিলাম। চার পাউন্ডের বেস আছে কিন্তু, এটা আরও বড় হলে আরও ভালো লাগতো দেখতে। যাই হোক ওটা পাইনি বেসটা। তারপরে এইভাবে এটাকে আবারও ক্রিম দিয়ে একটুখানি কোট করে নিচ্ছি। ওটা তো ক্রাম কোট করে রেখেছিলাম, এটা ফাইনাল লুক দেবো বলে এভাবে করে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। বন্ধুরা এবার এটা কেকটা বানাতে গিয়ে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। একটুখানি কষ্টটা বুঝে কিন্তু যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না। আর ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা আমি রেগুলার ভিডিওটা দিতে পারি না, আমার কিন্তু খুবই একটু অসুবিধা আছে। চেষ্টা করি দেওয়ার, কিন্তু একটু লাইক শেয়ার করলে বন্ধুরা আরও উৎসাহিত হয়, তাহলে তোমাদের সাথে আরও অনেকগুলো রেসিপি শেয়ার করতে পারি। তিনটে কেক বানিয়েছি, তো তিনটে কেকের মধ্যে আমি একটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এই দেখো হোয়াইট দিয়ে পুরো ক্রিম দিয়ে আমি এটাকে কোট করে কিন্তু দশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে ক্রিমটা সেট হয়ে গেলে এই গানাশ দিয়ে কোট করে দেবো চকলেট দিয়ে। এই চকলেট করতে গিয়েই প্রায় এক ঘন্টা লেগে গেলো বন্ধুরা এটা পরিষ্কার করতে। অনেকেই ভাববে হয়তো পাঁচ মিনিটে ছ মিনিটের ভিডিও দেখে চলে যাচ্ছ, কিন্তু এর পেছনের কষ্টটা অনেকেই বোঝে না। একটু বুঝলে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে তো অবশ্যই পারো বন্ধুরা, একটুখানি ভালোবাসা দাও বন্ধুরা। অবশ্যই তোমাদের সাথে আমি অ্যাক্টিভ থাকবো আর তোমাদের সাথে আরও ভালো ভালো কেক বা রেসিপি শেয়ার করব। এই দেখো এইভাবে চকলেট গানাশ করে আমি পুরোটা কোট করেছি। কোট করতে গিয়ে বারবার নিচে পড়ে যাচ্ছিলো, বারবার ক্লিন করতে হচ্ছিলো। চকলেটের কাজ মানেই মেশি। যাই হোক এইভাবে করে। আর চকলেট গানাশের রেসিপি যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের সাথে ওটাও আমি শেয়ার করব। এই দেখো এটাকে পুরোটা করে এটা দশ পনেরো মিনিটের জন্যও কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে যে উপরে টপারগুলো সেটা আমি চকলেট দিয়ে ওটা কালারফুল কালার দিয়ে চকলেটের ওটা হার্টগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট আগে। তবে এটা যতক্ষণ সেট হয়েছে ততক্ষণ ওই চকলেটের ইয়েগুলো আমি বানিয়ে নিয়েছিলাম হার্টগুলো। দেখো বন্ধুরা কত কষ্ট হয় করতে, চকলেটের কাজ মানেই খুবই কষ্টের কাজ। এই দেখো এটা ফন্ডেন্ট দিয়ে আমি নামটা লিখেছিলাম, যাই হোক এটা আমি ইউজ করিনি। এর আগে যেটা মৌ লেখা দেখেছিলে তোমাদের সাথে শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি, সেম আমাকে কিন্তু একই কাস্টমার এটা অর্ডার দিয়েছে। আর এই যে গার্নিশগুলো আমি সব তৈরি করে রেখেছিলাম, কিন্তু আমার খুবই ভয় করে দিতে, আমার হাজব্যান্ড এটাতে হেল্প করেছিল আর বর্ডারটা আমি এভাবে করে করলাম। বন্ধুরা কেকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, একটু ভালো লাগে বন্ধুরা জানালে ভালো মন্দটা। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি বা কেক নিয়ে।